My dear student, তোমাদের সকলকে স্টাডি উইথ জিও পয়েন্ট চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার প্রিয় ছাত্রছাত্রী, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য আজকের আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো, তোমাদের ভূগোল পাঠ্য বিষয়ের পঞ্চম অধ্যায় ভারত, এই ভারত অধ্যায় থেকে যে থ্রি মার্কসগুলো তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ ফাইনাল এবং তার আগে যে তোমরা টেস্ট পরীক্ষা দেবে নভেম্বরের শেষের দিকে কিংবা ডিসেম্বরের প্রথমে, সেই টেস্ট এবং মাধ্যমিক দু হাজার পঁচিশ ফাইনাল পরীক্ষার জন্য সেই ভারত অধ্যায় থেকে কোন প্রশ্নগুলোকে থ্রি মার্কসের প্রশ্ন হিসাবে রেডি করবে তা নিয়ে আজকের আমার এই ভিডিও। তো চলো আর দেরি নয়, আমরা কোন প্রশ্নগুলো ভারত অধ্যায় থেকে থ্রি মার্কসের প্রশ্ন হিসাবে রেডি করব তা এক ঝলকে দেখে ফেলি। অধ্যায় ভারত, প্রাকৃতিক ও অর্থনৈতিক দুটো পার্ট আছে, তোমরা জানো। আমি দুটোই পার্ট থেকে থ্রি মার্কসের কোশ্চেনগুলি তোমাদের সামনে তুলে ধরলাম। এই থ্রি মার্কসের কোশ্চেনগুলো তোমরা দু হাজার পঁচিশ মাধ্যমিক ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য রেডি করে যেও। এখান থেকে তোমরা ভারত অধ্যায় থেকে যে থ্রি মার্কস দুটো আসে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। দেখো, একের দাগে ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কেন? দুইয়ের দাগে ভারতের পূর্ব বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার কারণগুলি লেখো। তিনের দাগে অরণ্য সংরক্ষণের উপায় বা পদ্ধতিগুলি উল্লেখ করো। চারের দাগে মৌসুমি বায়ু কাকে বলে, মৌসুমি বায়ুর যে কোনো তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পাঁচের দাগে পূর্বঘাট পর্বতমালা ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে পার্থক্য লেখো। ছয়ের দাগে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে কৃষি উন্নতির কারণগুলি আলোচনা করো। সাতের দাগে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো। আটের দাগে ভারতের নগরায়নের যে কোনো তিনটি সমস্যা উল্লেখ করো। নয়ের দাগে খারিফ ফসল ও রবি ফসলের মধ্যে পার্থক্য লেখো। তো এই ছিল তোমাদের ভারত অধ্যায় থেকে মোট নটি থ্রি মার্কসের প্রশ্ন। এই নটি থ্রি মার্কসের প্রশ্ন তোমরা রেডি করে যাও দু হাজার পঁচিশ মাধ্যমিক ফাইনাল ও টেস্ট পরীক্ষার জন্য। তোমরা এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই।
আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে রাখা নোটিফিকেশানের অল বাটনটি ক্লিক করে রেখো। তাহলে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সহ অন্যান্য আপডেটগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখে যদি উপকৃত হও তাহলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।